জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 8ই ফাল্গুন শনিবার 1360, ইংরাজি 20শে ফেব্রুয়ারি 1954। নতুন ঘরের পূবের বারান্দায় শ্রী ঠাকুর পূর্বাশ্ব হয়ে সমাসীন। বিশ্বম্ভরদা এসে শ্রী ঠাকুরের দাড়ি কামিয়ে দিলেন। প্যারিদা শ্রী ঠাকুরের রক্তের চাপ ও নাড়ির গতি পরীক্ষা করে বসলেন কাছে। সকাল 7টা, কাছে ননীদা, নিখিলদা, সুশীলদা, রত্নেশ্বরদা, হরিপদদা প্রমুখ আছেন। বালেশ্বর থেকে সুশীলদা আজ সকালে এসে পৌঁছেছেন। শ্রী ঠাকুর তাঁর কাছে ওদিককার কাজকর্মের খবর জিজ্ঞাসা করছেন। সুশীলদা, ওখানকার কয়েকজনের সাথে আলাপ হলো। তারা ত্যাগের আদর্শ বোঝে না, ভোগ করাটাই বোঝে। কিন্তু ভারতে তো ত্যাগের মর্ম ঘোষিত হয়েছে। শ্রী ঠাকুর, ত্যাগ কিন্তু আমাদের আদর্শ নয়, ভোগের জন্যই ত্যাগ। কারণ বিকামিং যখন চাই তখন ভোগই চাই, ত্যাগটা হলো সেকেন্ডারি। আবার দেখো, সাততলা বাড়িতে থাকলেও আমার অসুবিধে হবে না যদি ওই বাড়িখানা আমার বিইং অ্যান্ড বিকামিংয়ের পরিপন্থী না হয়। আবার এর মধ্যে আর একটা জিনিস আছে, তুমি যদি মিনিমামের ভিতর অভ্যস্ত হতে পারো তাহলে ম্যাক্সিমাম পেলেও তোমার অসুবিধে হবে না। ত্যাগ তাই করব যা নাকি আমাদের বেঁচে থাকা ও বেড়ে ওঠার অন্তরায়। তাই আমার মনে হয় সকলকেই ক্যাপিটালিস্ট করে তোলো, তা না হলে আমার সুখ হবে না। আমরা বাড়ার ভেতর দিয়ে যদি আমার উপভোগ হয় তবে আমার পরিবেশ কিসে বর্ধনমুখর হয় আমি তারও চেষ্টা করব। আবার ওই মিনিমামের মধ্যে থাকতে অভ্যাস করলে ম্যাক্সিমাম তো সামনে আছেই। আমার এনজয়মেন্টই হচ্ছে স্বস্তি ও সম্বর্ধনা। যা খেয়ে আমার স্বস্তি ও সম্বর্ধনা তা হারাই, তা আমি সম্বর্ধনা আমি হারাই, তা আমি খেতে যাই কেন? এমন কোনো অসত্য যদি থাকে যা সপারিপার্শ্বিক তোমার সত্তার পরিপোষণী, লাখ অসত্য হলেও তা সত্য। আবার এমন যদি কিছু থাকে যাতে সপারিপার্শ্বিক তোমার ধৃতি বজায় থাকে, তাহলে লাখ অধর্ম হলেও ধর্মই। রত্নেশ্বরদা, তা আবার অধর্ম হয় কি করে? শশী ঠাকুর, লোক চক্ষুতে। আবার সদাচার মানেও তাই। সদাচারের প্রথমেই আছে সৎ, অর্থাৎ জীবন বৃদ্ধি। যে আচারে তুমি বাঁচতে পারবে, বাড়তে পারবে, তাই সদাচার। সুশীলদা, মনের দারিদ্র খুব বেশি দেখা যায় আজকাল। শশী ঠাকুর, মনের দারিদ্র থাকলেই হয় মুশকিল। মনের দারিদ্র্যওয়ালা মানুষদের যোগ্যতা নেই, কিন্তু প্রয়োজন আছে। সেই প্রয়োজন হয়তো সে মেটাতে পারছে না, তাতে তার ধারণা হয়ে আসে সব মানুষ বুঝি শোষক। আসলে কোনো যোগ্যতাহীনতাটাই যে তার না পাওয়ার কারণ তা সে বুঝতে চায় না। এরপর শ্রী ঠাকুর সুশীলদাকে তার জিনিসগুলি সাবধানে রাখতে বলছেন যেন চুরি না যায়। কিছুদিন আগে হরিপদদার কম্বল, প্যারিদার সাইকেল চুরি গেছে, সেই কথা উল্লেখ করে বলছেন, চুরি যাওয়াটা আমার কাছে বড় ইনসাল্টিং মনে হয়। প্যারি যদি সাইকেলটা একজনকে দিয়ে দিত, তাতে দুঃখ ছিল না, বরং একটা আত্মপ্রসাদ হতো। কিন্তু চুরি যাওয়াটা বড় বিশ্রী। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।